ডাক্তারবাবু, আপনার এই সিদ্ধান্তে আপনি আমি কেউই ভালো নেই, তাহলে জুনিয়রকে এত কষ্ট কেন দিচ্ছেন আপনি? দয়া করে করবেন না আপনি এরকম।
দরকার না হলে আমি করতাম না বিধি, কিন্তু তুমি ওর বার্থডেতে ওকে না উইশ করলে ও সত্যি খুব কষ্ট পাবে। এটাই একমাত্র উপায়। প্লিজ না বলো না বিধি, আমি আসছি। যাও বিধি, তুমিও রেস্ট নাও।
মুখটা এদিকে ঘোরা, এদিকে ঘোরা, সোজা। হাত সোজা করবি না চটি তুলবো? আরে তো চুলের ব্যাপারে তো আমি কিছুই করলাম না। দাঁড়া,
No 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 mummy, mummy please, mummy. Socks? No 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 mummy, sorry mummy.
চুরি করিস তো? এই ধর ধর,
না না মাম্মি প্লিজ, না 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 না।
ফোন দে। এই ফোন নিয়ে সারাদিন কাটাস তাই না? ছবি তুলে তুলে এইখানে লোড করিস, নায়িকা হতে চাস তাই না? আজ এই ফোন দিয়ে তোর ছবি তুলে এর মধ্যে লোড করে দেব, আর তোর মাথা থেকে নায়িকা হওয়ার স্বপ্ন ছাড়াবো।
হোয়াটস? না না mummy, mummy please, please mummy, please mummy, না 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 মাম্মি প্লিজ।
দাঁড়া, চুপচাপ দাঁড়িয়ে থাকবি।
হাত সরা, এদিকে তাকা, চোখ উপরে কর।
না না মাম্মি, মাম্মি প্লিজ না মাম্মি, মাম্মি আমার ফলোয়ার্স চলে যাবে।
আর শোন, খবরদার যদি এই ছবি সরিয়েছিস সেখান থেকে, আজকের পরে যদি আমার কথা না শোনার খেয়াল তোর মাথায় একবারও চাপে, তাহলে নিজের ছবি দেখে নিস।
মাম্মি, ও গডস।
মনে হয় উনি ঘুমিয়ে পড়েছেন। এক কাজ করি, আমি জুনিয়রের জন্য এই শাড়ি দিয়ে একটা পাজামা পাঞ্জাবি বানিয়ে দিই। আর তো কিছু করতে পারবো না ওর জন্য, অন্তত এটাই করে দিই।
Happy birthday Krishna, happy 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 birthday.
Thank you Karuna. এবার আমায় তাড়াতাড়ি আমার মায়ের কাছে নিয়ে চলো তো। আমি আমার বার্থডেতে সবার প্রথমে আমার মায়ের ফেসই দেখতে চাই।
ওকে চলো, হ্যাপি হ্যাপি হ্যাপি।
এটা আমি হতে দিতে পারি না। তুমি
কি করছেন আপনি ডাক্তারবাবু?
শুয়ে পড়ো।
কি করছেন? আরে
আরে তুমি চুপ করো, আমি বলছি।
আমরা এসে গেছি।
মা কোথায় তুমি? আজ আমার বার্থডে, আমি সবার আগে তোমার ফেসই দেখতে চাই। তুমি কোথায় মা? আমি আমার আইজ ওপেন করি।
আরে না কৃষ্ণ, আমাদের প্ল্যান ফ্লপ হয়ে গেছে। পরি দিদি তো ঘুমোচ্ছে।
কি, মা এখনো ঘুমাচ্ছে? আমার বার্থডে তাও না, আমি আমার আইজ মায়ের বিউটিফুল ফেস দেখেই খুলবো।
জুনিয়র, মায়ের শরীর খারাপ, ঘুমোচ্ছে।
আমার একটা আইডিয়া এসেছে, আমরা পরি দিদির মুখের থেকে কম্বলটা সরিয়ে দিই, তুমি ওর মুখটা দেখে নাও। ঘুমোচ্ছে তো কি হয়েছে, তাহলেও তোমার হ্যাপি বার্থডে হয়ে যাবে। আঙ্কেল একটু সাইড দাও। আঙ্কেল সরো না, আরে সরে যাও।
আরে আরে আরে
না করো না, মা ক্লান্ত না, ঘুমোতে দাও মাকে। মাকে ছাড়া আমার বার্থডে অতটাও ভালো হবে না, কিন্তু অন্তত আমার জন্য মাকে কষ্ট দেওয়া যাবে না।
বাবা জুনিয়র, মাকে না হোক বাবার দিকে তাকিয়ে দিনটা শুরু করো। চোখ খোলো। Happy birthday, God bless you. এই নাও, এই যে তোমার জন্য নতুন জামা এনেছি, যাও গিয়ে চেঞ্জ করে এসো। তোমার ফ্রেন্ডরাও আসবে পার্টির জন্য, তাই তো? তাড়াতাড়ি রেডি হয়ে নাও, ঠিক আছে?
চলো চলো তোমার ঘরে গিয়ে দেখি, চলো।
I am sorry.
কত বছর হয়ে গেল শ্রেয়া চলে গেছে, তাও আবার এই সব কারণে। সেই কষ্ট আমাকে ভাবায়।
দাঁড়াও মা, আমরা এই পুজোটা এখানে করব না।
কেন? আমি আমার মেয়ের জন্য মৃত্যুদিনও পালন করতে পারবো না, এই কারণে তোর দ্বিতীয়বার বিয়ে হয়েছে বলে?
না মা, আজ জুনিয়রের বার্থডে, ওর পার্টির প্রস্তুতি চলছে। দেখো, এই পুজো আমাদের বাইরে করা উচিত মা, জুনিয়রের সামনে নয়। জুনিয়র যতদিন হস্টেলে ছিল আমরা এই পুজোটা করতে পারতাম, কিন্তু ওর সামনে জুনিয়র ছোট্ট মা, ওর মায়ের মৃত্যুর ব্যাপারেও কিচ্ছু জানে না। এটা আমাদের জন্য কষ্টের দিন, কিন্তু ওর কাছে তো স্পেশাল, তাই না? আমি চাই না সারা জীবন ধরে ওর বার্থডেটাকেও ঘৃণা করুক, তাই আমি ওকে কিচ্ছু বলতে চাই না। মা, তোমরা রেডি হয়ে যাও, আমি পুরোহিত মশাইকে বলে দিয়েছি পুজো ঘাটে হবে। ড্রাইভার তোমাকে নিয়ে যাবে মা, আর সমস্ত কাজ শেষ করে আমি ওখানে আসছি। গিন্নি, দাদা এদিকে আসুন না, এই যে এগুলো, এই দুটো তুলে দিন। এই যে দাদা, বেলুনগুলো আপনি ওইখানে রাখুন। আরে দাদা, আমি কখন থেকে আপনাকে বোঝাচ্ছি, আপনি শুনছেন না। দিনেশকে জিজ্ঞেস করুন না ওখানে।
বাবা, এটা তুমি কি এনেছো আমার জন্যে? আমি পার্টিতে এটা কি করে পরবো? বাবা, এটা তো কত বড়, আর আমার কাছে তো কোনো নিউ ড্রেসও নেই পার্টিতে পরার জন্য।
ভৈরব কাকা, এই বাচ্চাদের পোশাক কি করছে এখানে?
ওয়াও, অফ হোয়াইট, এটা তো আমার ফেভারিট, এটা তো আমার সাইজেও আছে। আমি এক্ষুনি পরে আসছি।
তার মানে তুমি আমার কথা শুনবে না?
আর যদি মানতাম তাহলে? ভালো হয়েছে আমি সারা রাত জেগে আমার শাড়ি দিয়ে ওর জন্য পাজামা পাঞ্জাবি বানিয়েছি, নাহলে আপনি তো আমার ছেলেকে একটা জোকার বানিয়ে পাঠাতেন। দেখলেন না কি কি মাপ নিয়ে কিনেছিলেন ওটা? আরে কেমন বাবা আপনি, আপনার ছেলের সাইজ কত জানেন না আপনি?
জুনে,
বাবা দেখো, বাবা আমাকে ভালো লাগছে না?
হ্যাঁ খুব ভালো লাগছে। দেখো ভালো হয়েছে না? দারুণ ফিটিংস হয়েছে। এটা আমি এনেছিলাম তোমার জন্য।
বাবা মিথ্যে বলা ব্যাড হ্যাবিট, এটা মাই বানিয়েছে আমার জন্যে, তাই না মা?
না তো, আমি বানাইনি এটা।
না মা, আমি জানি এটা তুমিই বানিয়েছো। আমার তোমার এই শাড়িটার কথা ভালো মনে আছে, ওটাই কেটে বানিয়েছো তাই না এটা? মা তুমি ওয়ার্ল্ডের বেস্ট মা। আজ আমার বার্থডে আর আমার ফ্যামিলি হাগ চাই। জানো মা, আমি ভেবেছিলাম তুমি আমার ওপর রেগে আছো, কাল থেকে ঠিক করে কথাই বলনি তুমি আমার সঙ্গে, আর না আমায় উইশ করেছো। কিন্তু এখন আর আমার কোনো ডাউট নেই, আমার জন্য তুমি কষ্ট করে জামা সেলাই করলে। আমি বুঝে গেছি তুমি আমায় খুব ভালোবাসো। এবার তোমরা দুজনে পার্টির জন্য রেডি হয়ে নাও, আমার ফ্রেন্ডস চলে আসবে। আমি সবাইকে বলেছি আমি ওদের আমার মাকে দেখাবো।
ইয়ে!
দেখলে তোমার এইসব কিছু করার ফল?
এসবের ফল মানে বলতে চান দোষটা আমার? দোষ আমার নয়, দোষটা আপনার। না আপনি ওর জন্য ভুল সাইজে জামা আনতেন, আর না আমার শাড়ি কেটে ওর জন্য পাজামা পাঞ্জাবি বানাতে হতো। তাহলে সমস্ত দোষ হলো গিয়ে আপনার।
হ্যাঁ ঠিক আছে, তুমি এইসব বলা বন্ধ করো। আচ্ছা আমার কথা শোনো, এক্ষুনি খুব তাড়াতাড়ি জুনিয়রের পার্টি শুরু হবে। আমি চাই যে তুমি পার্টিতে এসো না, ঠিক আছে? প্ল্যানটায় জল ঢেলে দিও না, ঠিক আছে? বুঝেছ? আমি কেক নিয়ে আসছি। ওকে।
চোখ খুলবে না, সারপ্রাইজ আছে। এসো এসো, মাঝখানে এসো, no cheating. Okay, ready?
Happy birthday, happy birthday junior, happy birthday,
happy birthday junior, happy birthday junior, thank you,
happy birthday junior,
thank you.
Junior, happy birthday Babu.
Happy birthday junior.
Thank you uncle, thank you aunty.
ঠিক আছে, তোমরা খেলো সোনারা, খেলো।
আরে বন্ধুরা, ওই দেখো কৃষ্ণর হিটলার দিদা এসে গেছে। এ হলো হিটলার দিদা আর সঙ্গে ওর মাসি যে তোমরা উইশ করবে না? দাও না ওকে গিফট দাও, ওর জন্মদিন।
ওর শুভ দিনটাকে আমি কখনোই উইশ করব না, কিন্তু তোর জন্য উপহার এনেছি। এই কাঁটাগুলোর মতো তুই সবসময় আমার চোখে বিঁধে আছিস, সেই কারণে তোর এই উপহার।
তোর ঠাকুমার মাসি তো তোকে বেশি করলো না, ওরা তোকে হেট করে নাকি? আর গিফটে তোকে ক্যাকটাস দিল।
তোর বাবা কোথায় রে? তোর বাবাও কি তোকে হেট করে নাকি?
না, উনি আমার জন্য কেক আনতে গেছে। আমার গ্র্যানি আর মাসির উইশেস চাই না, আমার তো শুধু মায়ের ব্লেসিং এর প্রয়োজন। মা খুব ভালোবাসে আমায়। আমি যে ড্রেসটা পরে আছি না, সেটাও মাই বানিয়েছে আমার জন্য। আমি তোদের সবার সঙ্গে মাকে দেখা করাবো। এখন না, মা আসার পরে পার্টি শুরু হবে, ততক্ষণ কেউ কিচ্ছু খাবি না।
আরে তোর মা কোথায়? ডাক না ওনাকে, আমার তো খুব খিদে পেয়ে গেছে।
এই তো তৈরি হয়ে চলেই আসবে।
আমি এভাবে পার্টি ছেড়ে গেলে জুনিয়রের খুব খারাপ লাগবে।
বিধি, যাই হোক না কেন তুমি সেটাই করবে আমি তোমাকে যা বলেছি। জুনিয়র খুব কষ্ট পাবে, কিন্তু যখনই আমি ওখানে কেক নিয়ে পৌঁছবো সব ঠিক হয়ে যাবে। আমি সব সামলে নেব, তুমি শুধু কিছু করো না।
ডাক্তারবাবু, জুনিয়রের খুব খারাপ লাগবে, খুব কষ্ট পাবে ও।
বিধি প্লিজ, আমার দিব্যি আছে, তুমি জুনিয়রের পার্টিতে আসবে না।
কতটা স্বার্থপর আপনি, নিজের দিব্যি দিয়ে আমাকে দিয়ে একটা জঘন্য কাজ করাতে চাইছেন।
বিধি, আমাকে যা ভাবার তুমি ভাবতে পারো, কিন্তু প্লিজ আমার কথাটা মনে রেখো।
হ্যাঁ ঠিক আছে।
ওই তো আমার মা। চলো মা। দেখো, আমি বলেছিলাম না যে আমার মা ওয়ার্ল্ডের সবচেয়ে প্রিটি মা। মা আমায় খুব ভালোবাসে। দেখো মা, কত সুন্দর ডেকোরেশন হয়েছে। মা দেখো, পপকর্ন, গার্লিক ব্রেড, চিপস। মা তুমি আমার দিকে দেখছো না কেন? কত সুন্দর বোর্ডও হয়েছে হ্যাপি বার্থডে। কি সুন্দর তাই না? শুধু কেকটা আসাই বাকি আছে, ওটা তো বাবা নিয়ে আসছে। মা যতক্ষণ না বাবা আসছে ততক্ষণ ফটো তুলে নি।
না, আমার কাছে এত সময় নেই এখন, যেতে হবে আমাকে। ছাড়ো আমার হাত।
কিন্তু মা, পার্টিতে তো এরকমই হয়, তুমিও তো পার্টির জন্যই তৈরি হয়ে এসেছো।
তোমার পার্টির জন্য রেডি হয়ে আসিনি আমি। আমার বন্ধুর ফোন এসেছে, আমাকে বাইরে যেতে হবে। হাত ছাড়ো আমার।
কিন্তু মা, তোমার জন্য তো আমার বার্থডে পার্টি বেশি ইম্পর্টেন্ট হওয়া উচিত।
আমার কাছে আমার বন্ধু বেশি ইম্পর্ট্যান্ট, বললাম না আমি। আমার হাত ছাড়ো, ছাড়ো আমার হাত।
না ছাড়বো না মা, প্লিজ চলে যেও না মা, প্লিজ।
জুনিয়র পড়ে গেছে, জুনিয়র পড়ে গেছে।
আমি বললাম না আমার কাছে তোমার জন্য কোনো সময় নেই।
মা, মা তুমি এরকম কি করে করতে পারো? আমি কবে থেকে বলছি আমার ফ্রেন্ড তোমার সঙ্গে দেখা করতে চায়, তুমি তাও দাঁড়াচ্ছ না। I hate you মা, I hate you.